এখন আমি বাড়ি থেকে বেরোলাম ব্যাঙ্গালোর যাওয়ার উদ্দেশ্যে। তোমরা দেখতেই পাচ্ছ গাড়িতে আমি যাচ্ছি। এই হচ্ছে উইন্ডোর ভিউ। জার্নি করতে করতে আমি পৌঁছে গেলাম ইসলামপুরে। একটু পরে আমি পৌঁছে যাব শিয়ালদা স্টেশনে। এই যে দেখতে পাচ্ছ চা বাগান। আমি ঠিক 7:55-তে স্টেট বাসটা ধরেছিলাম রায়গঞ্জ স্টেট বাস স্ট্যান্ড থেকে, আর 4 ঘন্টা পরে পৌঁছে গেলাম ভুট্টাবাড়ি মোড়ে।
ওই স্টেটটাতে আমি নামলাম, এখন যাবো এয়ারপোর্টে।
চলুন দাদা, চলুন চলুন তাড়াতাড়ি। এই মোড়টার নাম কি?
এটা হচ্ছে ভুট্টাবাড়ি।
কি?
ভুট্টাবাড়ি মোড়।
ভুট্টাবাড়ি? আচ্ছা, ভুট্টাবাড়ি মোড়। এখানে টোটো পেলাম, 50 টাকা করে ভাড়া। ভুট্টাবাড়ি মোড় থেকে এয়ারপোর্টের ভাড়া ছিল 50 টাকা, যেতে সময় লেগেছিল 5 মিনিট।
এই এগুলো ও অনেকে তো হেঁটেই যাচ্ছে রে। কাছাকাছি ছিল।
টানতে টানতে নিয়ে যাচ্ছে। টোটোদের ভিতরে অ্যালাউ নেই, তাই আমরা গেট থেকে হেঁটে গেছিলাম। সময় লেগেছিল প্রায় 8 মিনিটের মতো।
ওই যে অটো ফের ডাইরেক্ট চলে যাচ্ছে।
ভিতরে গিয়ে আমি লাগেজটা জমা করলাম, তারপরে পার্সোনাল চেকিং করা হলো সমস্ত কিছু, তারপরে আমরা ফ্লাইটের দিকে এগিয়ে গেলাম। আমাদের এয়ারলাইন ছিল আকাশা এয়ারলাইন, এটা ইন্ডিগো তোমরা দেখতে পাচ্ছ। আমরা সকলে বাসের মধ্যে প্রবেশ করে ওয়েট করছিলাম যে বাকি সদস্যরা আসবে, তারপরে নিয়ে যাওয়া হবে। এই যে দেখতে পাচ্ছ আকাশা এয়ার, এখানে লেখা ছিল ফটো তোলা নিষেধ, ভিডিও ফটোগ্রাফি দুটোই নিষেধ, কিন্তু তবুও আমরা অনেকে ভিডিও করেছিলাম। বাগডোগরা এয়ারপোর্ট, এই যে এখন আমাদের নিয়ে যাওয়া হচ্ছে সেই আকাশা এয়ারলাইন্সের ওখানে, যেখানে প্লেনটা দাঁড়িয়ে আছে। তো ধীরে ধীরে আমরা সকলে মিলে এগিয়ে গেলাম।
এই ছিল আমাদের প্লেনটি, যেখানে আমরা সকলে এখন উঠব। সকল ক্রু মেম্বাররা সেখানে সমস্ত কিছু যাচ করছিল, সব কিছু ঠিকঠাক আছে কি নেই। এই যে আমি বাসের মধ্যে, এবার আমরা সকলে নামছি প্লেনে ওঠার জন্য। এই ছিল ওভারঅল ভিডিও, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে।